সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতোই দৈনিক রাশিফলে আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমার এই রাশিফলের ভিডিও ক্লিপের একটি শব্দ, একটি বাক্য কিংবা একটি কথা আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলেই কিন্তু আমার এই পরিশ্রমের সার্থকতা। বন্ধুরা, যেহেতু রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, তাই আপনারা যদি আপনাদের নিজেদের সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহ প্রকাশ করেন বা হস্তরেখা বা জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে নিজের সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। যারা দূরে কিংবা দেশের বাইরে অবস্থান করছেন তারাও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনলাইনের মাধ্যমে পরামর্শ নিতে পারেন। তো দর্শক, বরাবরের মতোই বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশি, আপনি যতটা চান তার সব আকর্ষণই কিন্তু আজ আপনার মধ্যে বিদ্যমান। আপনি অন্যদের কাছ থেকেও যদি কোনো মনোযোগ আশা করতে আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে অন্যদের সেই মনোযোগও কিন্তু আজ আপনি আকর্ষণ করতে সক্ষম হবেন। আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং কোনটি অনুসরণ করবেন সেই সম্পর্কে সিদ্ধান্ত নিতে যেয়ে কিছুটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে কিন্তু পড়ে যেতে হবে আজ। কাজেই এই ধরনের সিচুয়েশনে একটু সময় বেশি নিয়ে ধীরস্থিরভাবে সিদ্ধান্ত গ্রহণ করাটাই আপনার জন্য সমীচীন হবে। আজ আপনাদের প্রত্যেকের জন্যেই কিন্তু অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক একটি দিন। মানুষজন উপদেশের জন্য আজ আপনার মুখাপেক্ষী হবে। কাজেই যতটা সম্ভব মানুষকে শুভ পরামর্শ দেওয়ার মাধ্যমে এক ধরনের পুণ্য করার সুযোগ কিন্তু আজ আপনি পেয়ে থাকবেন। আপনাদের মুখ থেকে যাই বের হবে আজ, তা অনেক ক্ষেত্রেই কিন্তু অন্যদের উপকারে আসবে, অনেক ক্ষেত্রেই ফলপ্রসূ হয়ে যাবে এবং এক ধরনের ভবিষ্যৎবাণী দিতেও কিন্তু আজ আপনারা সক্ষম হবেন। তবে নিজের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। অ্যাক্সিডেন্টের রোগ যোগ দেখা যাচ্ছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। এবারে বৃষ রাশি।
যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্যে আজ আপনার কাছে অতিরিক্ত সময় থাকবে। সম্ভাব্য বিবাহিতদের ক্ষেত্রে আজ স্ত্রীর সাথে কিছুটা ঝুট ঝামেলা দেখা দিতে পারে সন্ধ্যের পর এবং সম্ভাব্য ক্ষেত্রে অবিবাহিতদের জন্যেও কিন্তু বিয়ের পাকাপাকি কথা হয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আপনি আপনার প্রাণের অনেক দিনের পুরনো বন্ধুর সাথে আজ দেখা করতে সক্ষম হবেন এবং হঠাৎ করে আপনার জীবনে নতুন কোনো ব্যক্তির আগমন আপনাকে অনেকটাই আনন্দিত করে তুলতে পারে। আপনার স্ত্রী সন্তানের প্রতি বিশেষ নজর রাখারও কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। আপনার বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ কেহ থাকেন তাহলে তাদের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখ শান্তি কিছুটা নষ্ট করে দিতে পারে, মানসিক চাপ কিছুটা বৃদ্ধি করে দিতে পারে। তবে আজ আপনার দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ, ভালো কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। এবারে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেয়া এবং আপনার ব্যক্তিত্বের মধ্যে আজ এমন কিছু ফুটে উঠবে যা দেখে অন্যরা আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আজ সহজেই আপনি অন্যদেরকে ম্যানেজ করতে, মোটিভেট করতে কিন্তু সক্ষম হবেন। আপনার ভ্রমণ সংক্রান্ত কারণে অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে, তবে মেজাজ কিছুটা খিটখিটে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে শুভ সংবাদ প্রাপ্তির একটা যোগ দেখা যাচ্ছে। দূরের কোনো আত্মীয়ের হঠাৎ আগমন আপনাকে কিছুটা বিমর্ষ করে তুলতে পারে। ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্যেও কিছুটা ব্যয় বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আশেপাশের মানুষের সাথে বা প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখাই আপনার জন্য উত্তম হবে। নতুন নতুন অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। যারা অন্তঃসত্ত্বা রয়েছেন তাদেরকে অত্যন্ত সচেতনতার সাথে দিনটি অতিবাহিত করতে হবে। মিসক্যারেজের সম্ভাবনা রয়েছে। আপনি যদি বিদেশে ঘুরতে যাবেন ভাবছেন তাহলে আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন, বা যারা ছাত্রছাত্রী রয়েছেন স্টুডেন্ট ভিসায় বিদেশ যাবেন ভাবছেন তারাও কিন্তু আজকের এই দিনে নিজের কার্যক্রম শুরু করে দিতে পারেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে স্পেশালি প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। এবারে কর্কট রাশি। প্রেম সংক্রান্ত বিষয়ে ভৃত্যসুলভ আচরণ করবেন না। স্বল্প মেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যা আপনাকে সাম্প্রতিক প্রযুক্তি এবং দক্ষতা শিখাতে সাহায্য করবে। বাণিজ্যিক উদ্দেশ্যে ভ্রমণ ফলপ্রসূ হতে পারে। আপনার স্ত্রীর মন্দ স্বাস্থ্য আপনার কাছে একটি বাধা হতে পারে, কিন্তু যে কোনোভাবেই হোক না কেন আপনি সব কিছু সামলে নিতে সমর্থ হবেন। আজকের এই দিনে নানা দিক দিয়ে সুখবর আপনাকে অনেক বেশি আনন্দিত করবে। পরকীয়া সংক্রান্ত বিষয়ে এটা সম্ভাব্য ক্ষেত্রে কিছুটা বদনামের ভাগিদার কিন্তু আজ আপনাকে হতে হবে। পরিবারের কোনো সদস্যের আচরণে আপনি কিছুটা বিরক্ত থাকবেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট। এবারে সিংহ রাশি। মন থেকে উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে এক উজ্জ্বল সুন্দর কাল্পনিক ছবির উদয় ঘটতে পারে। অন্যের বড় পরিকল্পনা আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তি কতটুকু বিশ্বস্ত, তার আচার ব্যবহার কথাবার্তা কেমন, এগুলো যাচাই করার প্রয়োজনীয়তা রয়েছে। ওই ব্যক্তিটি কতটুকু সৎ অসৎ, এগুলোও যাচাই করার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ হুট করে কোনো ব্যক্তির কথায় তার সাথে কোনো প্রকার বিনিয়োগে না যাওয়াই উত্তম হবে আজকের এই দিনে। যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে অধিক সচেতনতার সাথে শেয়ারে ইনভেস্ট করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার প্রাণের বন্ধুরা সমস্ত দিন আপনাকে নিয়ে আনন্দে মেতে থাকতে চাইবে, কিন্তু অযথা সময় নষ্ট না করাই উত্তম। সহকর্মী ও অধীনস্থদের উদ্বেগ বা দুশ্চিন্তার কারণ হতে পারেন আপনি কোনো কোনো ক্ষেত্রে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লাভদায়ক হবে। বৈবাহিক জীবন অত্যন্ত সুন্দরভাবে অতিবাহিত হবে আজকের এই দিনে। আপনার স্ত্রীর কোনো নতুন উপহার বা ব্যবহার আপনাকে আজ অধিক পুলকিত আনন্দিত করবে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে কমলা এবং শুভ সংখ্যা হচ্ছে নয়।
এবারে কন্যা রাশি। আপনার শৈশব স্মৃতি আপনাকে জড়িয়ে থাকবে। পুরনো দিনের কথা মনে পড়বে। পুরনো কোনো বন্ধুর সাথে সাক্ষাৎ আপনার জন্য শুভ ফলপ্রসূ হতে পারে। এর ফলে আপনি নিজেকে অপ্রয়োজনীয় মানসিক উত্তেজনা থেকে বিরত রাখতে সক্ষম হবেন। মাঝে মাঝে শিশু সুলভ আচরণ আপনার ক্ষতির কারণ হতে পারে। শিশু সুলভ ক্ষমতা হারিয়ে ফেলাই আজ আপনার জন্য উত্তম হবে। আকস্মিক টাকাকড়ির আগমন এবং খরচ বৃদ্ধি দুটোরই কিন্তু যোগ রয়েছে। অন্যের সমালোচনায় সমন সময় নষ্ট না করে নিজের কাজে মনোযোগী হওয়া অতি উত্তম হবে। অযথা আড্ডা দিয়ে সময় নষ্ট না করে মেডিটেশন করে নিজের সময়টাকে কাজে লাগাতে পারেন, মনকে স্থির করতে পারেন, নিজেকে আরো সাহসী উদ্যোগী করে তুলতে পারেন। শারীরিক কিছু বিষয় আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। শারীরিক অসুস্থতা জনিত কারণে অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হবেন। বড় ধরনের আর্থিক ক্ষতিরও কিন্তু যোগ দেখা যাচ্ছে, তবে অর্থপ্রাপ্তিরও কিন্তু যোগ রয়েছে। কাজেই ততটা হতাশ হওয়ার কিছুই নেই। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে এক। এবারে তুলা রাশি। কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি ভ্রমণে যেতে পারেন, দূরে কোথাও ঘুরে আসতে পারেন, পিকনিক করতে যেতে পারেন। এতে করে আপনার মনোবাঞ্ছা পূরণ হবে প্রেমের ক্ষেত্রে এবং আপনি মানসিকভাবে তৃপ্ত হবেন। নতুন করে টাকা রোজগারের সুযোগ আসবে। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন তারা কিন্তু একটি কর্মসন্ধান করতে সক্ষম হবেন আজকের এই দিনে। তবে নতুন করে ব্যবসা সম্প্রসারণের জন্য অর্থ ব্যয় করা মোটেই উচিত হবে না বা অর্থ ইনভেস্ট করা মোটেই উচিত হবে না। সব কলহ ভুলে আপনার স্ত্রীর প্রতি আরো যত্নশীল হওয়া উচিত হবে। তুলা রাশির জাতক জাতিকারা এমনিতেই ব্যালেন্স করতে চলতে পারেন অন্যান্য রাশির জাতক জাতিকাদের তুলনায়। কিভাবে একজন মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হয় সেটা আপনারা যথেষ্ট ভালো জানেন। কাজেই অবশ্যই চেষ্টা করবেন সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলাফেরা করার জন্যে। রাস্তাঘাটে চলাফেরায় কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। তড়িঘড়ি করে যানবাহনে চলাফেরা করা যাবে না, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। এবারে বৃশ্চিক রাশি। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠছে। কাজেই আপনার আশেপাশে আপনার অনেক বিরুদ্ধাচারণ করার মতো লোকও কিন্তু বৃদ্ধি পেতে থাকবে, গোপন শত্রু বৃদ্ধি পেতে থাকবে। আপনার উন্নতিতে অনেকেই ঈর্ষান্বিত হয়ে উঠবে। কাজেই সেই দিকে মনোযোগী না হয়ে আপনি আপনার কর্ম করতে থাকুন এবং যখনই সময় পাবেন ঈশ্বরের আরাধনায় নিজেকে ব্যস্ত রাখবেন, মেডিটেশন করবেন, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলবেন। এতে করে আপনার ভাগ্যের উন্নতি আরও অধিক হয়ে উঠবে। আজকে শুরু হওয়ার, অর্থাৎ আজকের দিনটি যখন শুরু হতে যাবে, সেই সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ঈশ্বর আরাধনার মাধ্যমে যদি দিনটি শুরু করেন তাহলে অনেক লাভবান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। জীবন সঙ্গিনীকে সময় আরেকটু বাড়িয়ে দিতে হবে। অযথা বাইরে সময় ব্যয় না করে পরিবারে সময় দেয়াই উত্তম হবে আজ আপনাদের জন্য। হঠাৎ কোনো প্রাপ্তি আপনাকে আনন্দিত করে তুলতে পারে, আপনার মনের আনন্দকে আরো বাড়িয়ে দিতে পারে। বৈদেশিক যোগাযোগ শুভ। বিদেশ থেকে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে বা বিদেশি কোনো আত্মীয় স্বজনের দ্বারা আপনার উপকার পাওয়ার এক ধরনের সম্ভাবনা রয়েছে। প্রকৃত অর্থে আপনার যদি আজকের এই দিনে কোনো অর্থ কড়ি ইনভেস্ট করবেন ভাবছেন, তাহলে কিন্তু আজকের এই দিনে আপনি অর্থকড়ি ইনভেস্ট করতে পারেন। তবে ফটকা জাতীয় ব্যবসায় বা শেয়ার ব্যবসায় অর্থ ইনভেস্ট না করাই আপনার জন্য উত্তম হবে। প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় বুদ্ধিমত্তা প্রদান করেছে, কাজেই এটির সর্বোচ্চ ব্যবহার করুন। নিজের জন্য অর্থ সাশ্রয়ের প্রয়োজন রয়েছে। আজকের দিনের জন্য শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা তিন। এবারে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শারীরিক অসুস্থতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। নিজে নিজে নিজের চিকিৎসা না করাই উত্তম হবে। প্রয়োজনীয় ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেয়ার যদি প্রয়োজন থাকে সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। খুব একটা লাভদায়ক দিন কিন্তু নয় আজ, কাজেই আপনার টাকা কড়ির অবস্থা দেখে নিয়ে আপনার খরচ সীমিত করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনার স্ত্রীর স্বাস্থ্য কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে দুই চাকার যান এড়িয়ে চলাই উত্তম। যারা বাইক রাইডার রয়েছেন তাদের উচিত আজ বাইক রাইড না করা। অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকে আজকের এই দিনটি অত্যন্ত সতর্কতার সাথে অতিবাহিত করতে হবে, অন্যথায় বড় ধরনের কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত অনুকূলেই থাকবে, তবে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে।
আপনাদের মধ্যে যারা নতুন করে প্রেমে পদার্পণ করবেন ভাবছেন তাদেরকে কিছুটা সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। পুরনো প্রেম সম্ভাব্য ক্ষেত্রে বিয়েতে রূপ নিতে পারে। আজকের দিনের জন্য শুভ রং হচ্ছে বেগুনি, শুভ সংখ্যা হচ্ছে চার। এবারে মকর রাশি। আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হলো বড় বীরত্বের একটি বিষয়। দীর্ঘ সময়ে স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করার একটা সুযোগ আজ আপনি পেয়ে থাকবেন। নিজ পরিবারের প্রতি সঠিকভাবে সময় দিন আর তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য ভাবেন। তাদেরকে অভিযোগ করার কোনো সুযোগ দিবেন না। আজ আপনি যে কোনো বিষয়েই যথাযথভাবে সংরক্ষণ করতে সক্ষম হবেন। আপনার সন্তানদের প্রতি, আপনার বাড়ির যারা গুরুজন রয়েছে তাদের প্রতি যথেষ্ট যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। আধ্যাত্মিক উন্নতি আরও বৃদ্ধি পেতে থাকবে এবং ঐশ্বরিক আশীর্বাদ প্রাপ্ত হবেন আপনারা। আজকের এই দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। এবারে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি মোটামুটি মিশ্র ফলপ্রসূ, অর্থাৎ কিছু শুভ যেমন ঘটবে তেমনি কিছু অশুভ ঘটনার সম্মুখীনও আজ আপনাকে হতে হবে। সিদ্ধান্ত নেওয়ার সময় অহংকারকে প্রশ্রয় দেবেন না। অধীনস্থদের বক্তব্য মন দিয়ে শুনতে হবে। আজ কল্যাণকর কিছু পাওয়ার জন্যে, আপনার জীবনে যেন কল্যাণকর কিছু ঘটে সেই জন্যে ঈশ্বরে শরণাপন্ন থাকুন। নিজেকে ধর্মীয় অনুশাসনের মধ্যে রাখার চেষ্টা করুন। উচ্চ বাচ্য থেকে নিজেকে বিরত রাখুন। সম্ভব হলে কর্মস্থল থেকে একটু দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। এতে করে আপনি মানসিক তৃপ্তি পাবেন এবং আপনার মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়ার চমৎকার সুযোগ পাবেন কিন্তু আজ। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে আরেকটু মনোযোগী হয়ে লেখাপড়া করার প্রয়োজনীয়তা রয়েছে। আজকের দিনের জন্য শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। এবারে সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্যও আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা উচ্চ প্রোফাইলের মানুষ রয়েছেন মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে, তাদের আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। নতুন করে এমন কিছু মানুষের সাথে আপনার পরিচয় হবে যাদের দ্বারা আপনি অর্থনৈতিকভাবে বেনিফিটেড হতে পারেন। আত্মবিশ্বাসী হয়ে উঠবেন আজ আপনি আরো অধিক। আত্মবিশ্বাস স্বাস্থ্যের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ব্যবসার মূলধন হিসেবেও কিন্তু অনেক জরুরি একটি বিষয়। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যিই দারুণ কিছু করতে পারেন। নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে। কোনো কোনো ক্ষেত্রে আজ নতুন করে নতুন ইনভেস্টমেন্ট আপনাকে অধিক লাভবান করে তুলতে পারে। অর্থাৎ অর্থনৈতিক দিক দিয়ে আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকে সজাগ সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। ডিফেন্সে কর্মরত ব্যক্তিদের অনেকের ক্ষেত্রেই কিন্তু অ্যাক্সিডেন্ট বা রক্তপাত সংক্রান্ত কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুই চাকার যান বা হালকা যান এড়িয়ে চলুন। আপনাদের মধ্যে যারা নারী এবং শিশু রয়েছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আনন্দের সাথেই সম্পূর্ণ দিনটি অতিবাহিত হবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে নতুন অতিথি আপনাদের ভাগ্যের উন্মোচন ঘটাতে পারে। আপনাদের মধ্যে যারা বিদেশ যাবেন ভাবছেন তারা আজকের দিনে ফাইলপত্র বা জরুরি কাগজপত্রগুলো কিন্তু গুছিয়ে নিতে পারেন। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। তো দর্শক, আজকের রাশিফল এ পর্যন্তই। বিদায় নেওয়ার পূর্বে দু একটি গুরুত্বপূর্ণ কথা। অনেকের জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ, নন্দীর দোষ, পিচাস যোগ, পিতৃদোষ, এই ধরনের অনেক নেগেটিভ দোষ থেকে থাকে। অনেকের জন্মকুণ্ডলিতে মানসিক বা মানত পেন্ডিং থাকে। তো সেই ধরনের জন্মকুণ্ডলী যাদের রয়েছে তারা কোন ধরনের রেমেডি করলে সেই ধরনের অভিশাপ থেকে নিজেকে মুক্ত করে নিজের জীবনটাকে আরো সুন্দর করতে পারেন, তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে নিজের জন্মকুণ্ডলী বিচার করানোর মাধ্যমে বা হস্তরেখা বিচার করানোর মাধ্যমে পরামর্শ নিয়ে নিজের জীবনটাকে কিন্তু আরো সুন্দর করতে পারেন। তো দর্শক, আপনাদের সকলের সুস্থ, সুন্দর ও নিরাপদ জীবন কামনা করে আমি Shri Rupan Dhar জ্যোতিষ ও বাস্তু গবেষক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।